Hello everyone, welcome back to my channel. Kartik পুজোর ভিডিওটা আজ শেয়ার করছি তোমাদের সাথে। এটা আমার 9 বছরের কার্তিক পুজো। বিয়ের প্রথম বছর থেকেই কার্তিক আমার কাছে আছে। কার্তিকের পুজো আমি করি, আর পুজোটা কিন্তু খুব ভালোভাবেই করি। কিন্তু এবছরে আমি কার্তিক পুজোর দুদিন আগেই বাড়ি এসেছি, মানে শ্বশুরবাড়িতে এসেছি। মাম্মাম হওয়ার পর থেকে আমি আমার মায়ের কাছেই ছিলাম। তো এখানে আলুর দম আর পায়েস করা হচ্ছে। আমি এবারে এতগুলো আলুর দম আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, প্রতি বছর মাই করে। আর এমনি বা পুজোর সমস্ত জোগাড় মা করেছে। এবছরের পুজোটা আমার কাছে সবথেকে বেশি স্পেশাল, কিন্তু এত ছোটো বাচ্চাকে নিয়ে পুজোর জোগাড় করে পুজো করাটা কিন্তু সম্ভব ছিল না। কিন্তু তাও আমরা পুজোটা বাদ দেবো না বলে এবছরে খুব ছোট করে ছোট্ট আয়োজন করে পুজো করার চেষ্টা করেছি। ডোডোকে সারাদিন ঘরে ঢুকতে দেওয়া হয়নি বলে ও এখানে এসে একটুখানি শুয়েছে। আর এই লাইটগুলো আমি লাগিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি আরও খুব ভালোভাবে সাজাই, তোমরা আমার প্রোফাইলে গেলে দেখতে পারবে। কার্তিক পুজোর ফটো আগের আছে, আমি খুব ভালো করেই সাজাই, বাট একদম সময় পাইনি। তাও মাম্মামকে নিয়ে এটুকু করতে পেরেছি, এটাই অনেক। আর বিকালবেলায় সব শেষে ঠাকুরের লুচিগুলো ছেঁকে নিলাম। এই হচ্ছে পুজোর আয়োজন। আর বিকেলে আমার মা এসেছিলো। মা কার্তিকের জন্য প্রচুর জিনিস নিয়ে এসছে, ফল মূল, খেলনা, মিষ্টি, আর মামামের জন্যও জামা নিয়ে এসছে, কিন্তু সেগুলো আমার আর ভিডিও করা হয়নি। মায়ের আনা জামাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু মনাও অঞ্জলি দিয়েছে আমাদের সাথে, তো সবাই মিলে একসাথে আমরা অঞ্জলি দিলাম, খুব ভালোভাবে পুজো হলো। আর হ্যাঁ, আমি যে আলুর দমটা করেছিলাম তাতে একটু নুন ঝালের একটু প্রবলেম হয়েছিল, তাই এখানে মামা এসছে, মামা এসে সেটাকে ঠিক করার চেষ্টা করছে। তারপরে কিন্তু আলুর দমটা খেতে বেশ ভালোই হয়েছিল।
একদম
ঠিক আছে,
তারপর সবাই মিলে এখানে একটু প্রসাদ খেলাম। শুধু মামা মামিই এসেছিলো। আমাদের বাড়িতে কিন্তু কার্তিক পুজোয় প্রচুর লোক হয়, প্রচুর প্রচুর লোক আসে, সব পুজোতেই আসে। কিন্তু এবছরে যদিও পুজোটা কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই হয়েছে আর খুব ছোট্ট করে পুজো করা হয়েছে, তাই সেভাবে কাউকে বলার সুযোগ পাইনি আর কি। আর এখানে মনা কতগুলো ফটকা বাজি নিয়ে এসেছিলো, সেগুলো আমরা দুজনা তিনজনা মিলে একটু ফাটালাম, মজা করলাম। তো কেমন লাগলো তোমাদের আজকের এই পুজো অবশ্যই জানিও। আর এখানে এই যে মাম্মামের জন্য মা যে জামাগুলো এনেছিল, এই যে সেগুলো মনাকে বললাম যে খোল দেখি এই জামাগুলো। এইগুলো এখন যেহেতু শীতকাল, তাই একদম গলা থেকে পা পর্যন্ত কভার থাকবে। তিনটে সেট মা এনেছে, খুব সুন্দর হয়েছে জামাগুলো। এগুলো কালকেই ওয়াশ করে দেবো যাতে করে ওকে পরাতে পারি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কার্তিক ঠাকুর সবার মঙ্গল করুক, যারা যারা নতুন পুজো করেছো তাদের সবার কাছে যেন কার্তিক ঠাকুর ভালোভাবে আসুক। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।